বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটি ত্রিভুজের পরিবৃত্ত নিয়ে আলোচনা করব। এটা প্রায় পরীক্ষায় আসে, বিশেষ করে ssc পরীক্ষায় খুব ইম্পর্ট্যান্ট একটি সম্পাদ্য। এটি হচ্ছে আট দশমিক পাঁচের জেনারেল ম্যাথ বইয়ের আট দশমিক পাঁচের একটি সম্পাদ্য, খুব ইম্পর্ট্যান্ট। এখানে বলছে কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। যারা নাইন টেনে আসো তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, আর এটা অনেকেই আঁকতে সমস্যা হয়, এই জন্য আমি এঁকে দিচ্ছি। তা এখানে বলছে কি কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে আমাদেরকে একটা ত্রিভুজ আঁকতে হবে, ত্রিভুজ এবিসি। তাহলে প্রথমে আমাদেরকে একটি ত্রিভুজ আঁকতে হবে। এই যে ত্রিভুজটা যে কোনো মাপে তিনটা বাহু নিতে হবে, যদি দেওয়া থাকে তাহলে ওই মাপ অনুযায়ী নিতে হবে। এই যে এই যে যে কোনো মাপে ত্রিভুজটা আঁকতে হবে। আর যদি পরীক্ষায় দেওয়া থাকে যে তিনটা বাহুর দৈর্ঘ্য এত এত সেন্টিমিটার, তাহলে ওই মাপ অনুযায়ী নিতে হবে। তাহলে হচ্ছে খুব সহজ, এই হচ্ছে একটি ত্রিভুজ এবিসি। তাহলে হচ্ছে ত্রিভুজ এ বি সি, তিনটি বাহু হচ্ছে A B, B C, A C বাহু। এখন আমাদেরকে পরিবৃত্ত অঙ্কন করার জন্য যে কোনো দুইটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। এই যে এ বি বাহু আর এ সি বাহু, এই দুইটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয়? অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে। এই যে এখান থেকে বসিয়ে একদম সঠিক জায়গায় বসাতে হবে। এই যে এখান থেকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, দেখো কিভাবে, এই যে এখানে যদি অর্ধেক হয় তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে এতটুকু পর্যন্ত বা সবটা নিলেও হয়, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে দুইটি বৃত্তচাপ আঁকতে হবে। এই যে বৃত্তচাপ এঁকে তারপর আবার এখানে বসিয়ে এদিক দিয়ে দিতে হবে। এই যে তাহলে এটা হচ্ছে, এই যে এটা যোগ করব, এটাই হচ্ছে অর্ধেক সমদ্বিখণ্ডিত। এই যে যে কোনো বাহুকে অর্ধেক করতে হলে এভাবে করতে হবে যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুইটি করে বৃত্তচাপ এঁকে যোগ করলেই এই বাহুর অর্ধেক এখানে। তারপর হচ্ছে এসি বাহুকে আবার অর্ধেক করব। কিভাবে? এই যে অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে, অর্ধেক যদি এতটুকু হয় তাহলে তার চেয়ে বেশি এতটুকু বা সবটা নিলেও হবে, কোনো সমস্যা নেই।
অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে সেমভাবে উভয় পাশে দুইবার দুইটি বৃত্তচাপ আঁকতে হবে। তারপর বৃত্তচাপ এঁকে যোগ করতে হবে, একবার এখানে আর একবার এখানে বসিয়ে, এই যে এখানে বসিয়ে এভাবে একটা বৃত্তচাপ, এভাবে একটা বৃত্তচাপ, তারপর এটা যোগ করব। এই যে এটা কীভাবে হলো, এই যে এটা কীভাবে একদম বরাবর যোগ করতে হবে। এই যে তাহলে এই হচ্ছে এটা, এই দুইটা এই যে সমদ্বিখণ্ডিত যেখানে হয়েছে এই দুইটা বাহু কী করলো, এইখানে মিলিত হয়েছে, এই যে এখানে। তাহলে এখান থেকে এটা হচ্ছে, এটা যদি ও বিন্দু ধরি, এটাকে নাম দিলাম ও বিন্দু বা যে কোনো একটা দেওয়া যাবে। তাহলে এখান থেকে এই যে ও এ এত এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকতে হবে। এটা হচ্ছে এই যে ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকবো কীভাবে, এই যে ও এ অথবা ও বি অথবা ও সি যে কোনো একটা ব্যাসার্ধ নিলেই হবে। তাহলে দেখো এই যে এখানে বসিয়ে এই যে এতটুকুর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকবো, এই যে এইখানে, এই যে এভাবে এই সবগুলা বিন্দু দিয়ে যেতে হবে। এটি হচ্ছে পরিবৃত্ত। এই যে দেখো খুব সহজ, এই যে এটি হচ্ছে পরিবৃত্ত, এই যে এবিসি তিনটা বিন্দু দিয়েই যেতে হবে। তাহলে হচ্ছে আমাদের পরিবৃত্ত। এখানে এই যে এটা হচ্ছে কি, এটাকে নাম দিয়ে নাম দেওয়া যেতে পারে ই এফ এখানে, তারপর হচ্ছে কি এই যে জি আর এইচ আর ও এ, এটা সমান ব্যাসার্ধ নিয়ে তারপর বৃত্তটা আঁকতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের পরিবৃত্ত, এভাবে অঙ্কন করতে হবে। তাহলে এটা কীভাবে আঁকতে হবে, এ বি আর এসি এই দুইটি বাহুকে সমদ্বিখণ্ডিত করে যে জায়গায় মিলিত হয় এখান থেকে এই যে এটার সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকলেই এটাই পরিবৃত্ত হবে। তাহলে এই হচ্ছে আমাদের আজকে এই যে পরিবৃত্ত অঙ্কন, কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন। নেক্সট ভিডিওতে আমি কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত কীভাবে আঁকতে হয় এটা দেখাবো। আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ।